আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার কলার জমিতে। এখানে আমি প্রায় 2 বিঘা মতো কলা চাষ করেছি, যেটাকে বলা হয় সবরি কলা। দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলা। কলা চাষ আসলে অনেক, হ্যাঁ, অনেকে বলে যে খুবই সহজ একটা চাষ। হ্যাঁ, আসলে সহজ বলতে আপনাকে প্রতিনিয়ত মাঠে কলার হয়ে চাষ করতে হবে না আর কি, মাঝে মধ্যে আর কি সার বিষ দেওয়া লাগে। দেখছেন জমিটা কেন পরিষ্কার কীরকম, কারণ জমিটা পুরো ক্লিয়ার করা হয়েছে। এমনটা প্রায় করতে হয়। এগুলো আপনার অনেক খরচ সাপেক্ষ তো, এই জন্য কলা চাষে ভদ্রলোকের চাষ বলা হয়। এই জন্য এখানে ভদ্রলোকরা কিছু খরচ করে চাষটা উঠাইতে পারে, এই জন্য বলা হয় ভদ্রলোকের চাষ। একজন ছোট চাষি এটা করতে পারবে না, এটা ব্যয়বহুল চাষ। লস আছে আবার লাভও আছে, বিশাল লস বিশাল লাভ। দেখুন একটা কাইন দেখতে পাচ্ছি আমরা, কত সুন্দর, প্রায় 8টা করে ছড়ি হয়েছে। 1 2 3 4 5 6 7 8, 8টা ছড়ি হয়েছে। এটা এখন কাটতে হবে মোচাটা। মোচাটা অবশ্য সুস্বাদু সবরি কলার। দেখুন এখানে হয়েছে, মানে মোটামুটি কিছু কলা কাইন বেরিয়েছে। দেখুন কত পরিষ্কার জমিটা আমাদের। এইভাবে কলা চাষ এর আগের বার করেছিলাম 1.5 বিঘা মতন, প্রায় 1.5 লাখ টাকা হয়েছিল, অনেক লস হয়েছিল। এবার যেহেতু দাম আছে শুনতেছি, হয়তো আল্লাহ পাক চাইলে এবার সফলতার মুখ দেখতে পারি। দেখুন কত সুন্দর লাগছে। এই মোচা কিন্তু অনেক সুস্বাদু। আমরা এই মোচা করি কি, কেটে নিয়ে যাই, নিয়ে যাই গরুকে খাওয়াই, আবার আমরাও মাঝে মধ্যে খাই যখন খেতে মন চাই। আমরা শহরে দেখেছি এই মোচা বাজারে বিক্রি করে এবং অনেকে খুব আনন্দের সাথে এগুলা কিনে নিয়ে যায়। আর আমরা এগুলা পাই বলে আমরা খুব একটা দাম দিই না, গরুকে খাওয়াই আমরা। আর শহরে শিক্ষিত মানুষরা খায়, কিনে কিনে খায়। আমরা অনেক কিছু দাম দিতে চাই না, এই একটা সুবিধা আমাদের, তাই না? গ্রামে থাকলে পারে সব কিছু হাতের নাগালে।
খাদ্য খাবারগুলো কত সুন্দর লাগছে দেখুন। 2.5 বিঘা, প্রায় 2 বিঘা এই জমিটা আমাদের, 2 বিঘা জমি, কত সুন্দর দেখুন। যাই হোক, কলা চাষ আমাদের এই জমিটা একটু নিচু, আর নিচু জমিতে একটু রিস্ক আছে কলার হয়ে। হ্যাঁ, যদি যখন পানি হবে তখন একটু পানি জমে থাকার ভয় আছে। চেষ্টা করবেন উঁচা জমিতে কলা চাষ করার, তাহলে রিস্ক কম। দেখুন উপরে জমিটা আমাদের রেডি করা হচ্ছে পেঁয়াজের জন্য। অলরেডি পেঁয়াজ বোনা হয়ে গেছে কালকে, গতকাল। আজকে এসেছি রসুন নিয়ে, রসুন বুনবো বলে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এই ঘাসটা দেখছেন না, ঘাসটাও আমাদের। আমার দুইটা গরু আছে, দুইটা ছাগল আছে, তো এই ঘাস আমি কেটে নিয়ে যাই আমি গরুকে দিই, ছাগলকে দিই। আর এই যে গাছ দেখছেন, এই গাছের আওতাতে আমাদের এই জমির খুব সমস্যা হয়, মানে কিছু হতে চায় না, বিধায় আমি এক পাশে ঘাস লাগিয়েছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।